সো গাইস, এই ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, আমাদের ফ্রি ফায়ার লাভারকে নিয়ে কি বলা হয়। সো যারা ফ্রি ফায়ার লাভার আছে সবাই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করবা, কারণ হচ্ছে যে আমাদের ফ্রি ফায়ারকে নিয়েও এখানে কথা হইছে, তার জন্য আমি ভিডিওটা বানিয়েছি, নয়তো আমি বানাইতাম না। আমি আর বেশি কিছু বলতে চাই না, কমেন্ট বক্স খোলা আছে, তোমরা বলে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এইমাত্র একটা নিউজ শুনলাম, ক্যাসিনো যারা খেলে, যারা মোবাইলে অ্যাপসের মাধ্যমে জুয়া খেলে, তাদেরকে ধরতে পারলে দুই বছরের জেল, এক কোটি টাকা জরিমানা। তার সাথে আরো দুইটা জিনিস যোগ করলে মনে হয় ভালো হইতো। মানে আমি আমার দিক থেকে বলতেছি, আরো দুইটা জিনিস যোগ করলে ভালো হতো। এক, যারা যে ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ারের সাথে আর একটা কি জানি নাম, ওইটা খেলে। আর আরেকটা হচ্ছে যে যারা বউ ব্যবসায়ী, যারা বউকে নিয়ে ভিডিও ছাড়ে, বউর ফাঁসা দেখায় দেখায় ভিডিও ছাড়ে, ওই অ্যাপসগুলো বন্ধ করতে পারলে, আর বউ ব্যবসায়িক তা যারা বউ ব্যবসা করে আপনার ডলার কামায়, ওই জিনিসটা বন্ধ করতে পারলে আমরা অনেকটা খুশি হইতাম প্রবাস থেকে। একটা ক্যাসিনো আপনার অ্যাপ যারা ডাউনলোড করছে, যারা ক্রিকেট খেলার টাইমে আপনার জুয়া খেলে, ওটার জন্য অসংখ্য ধন্যবাদ যে উদ্যোগটা নিচ্ছেন, এটার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। কিন্তু ফ্রি ফায়ার যারা খেলে, এই অ্যাপসটা যদি আপনার ডিলিট করতে পারতেন অথবা বন্ধ করে দিতে পারেন, আর বউ ব্যবসা।